বাড়ি বাড়ি হালনাগাদ প্রক্রিয়ায় আমরা কমপ্লিট তালিকা নিয়ে যাচ্ছি। আমাদের যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে, এই খসড়া ভোটার তালিকা আঠারো লক্ষ ভোটার, এটা খুবই অল্প। এবং আমি মাঠ পর্যায়ে কথা বলে দেখলাম এখানে আপনার অভিযোগ আসে খুবই সীমিত। তার মানে এই পনেরো দিনে কোনো কোনো উপজেলায় হয়তো একটা অভিযোগও আসে না। তার মানে এটা নিয়ে খুব বেশি কাজ করার আমাদের নাই। এটা ঠিক আছে, নৈমিত্তিক প্রক্রিয়ায় এটা ঠিক হয়ে যাবে। আমাদের আসল কাজ করতে হবে আমাদের মূল ভোটার তালিকা নিয়ে, কমপ্লিট ভোটার তালিকা নিয়ে। একটা একটা করে তালিকা আমাদেরকে চেক করতে হবে। এবার অপরাপর সময়ের মতন গতানুগতিকভাবে করলে হবে না। গতানুগতিকভাবে করলে পারে আমাদের যে সীমাবদ্ধতার কথাগুলো আমি শুরুতেই বললাম, পারসেপশনের কথা বললাম, মানুষের ধারণার কথা বললাম, এগুলো থেকে যাবে। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর আপনারা যারা মাঠ পর্যায়ে যারা প্রশিক্ষক এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছেন, মনে রাখবেন কোনো টাকা অর্জনের মোটিভ নিয়ে কোনো তথ্য সংগ্রহকারী কাজ করবে না। এই বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ, কারণ একজন নতুন ভোটারের ফর্ম ফিল আপ করলে একজন এনুমারেটর পায় পঞ্চাশ টাকা, আর মৃত ভোটারেরটা বাদ দিলে পায় তার চেয়ে কম। সো তার আগ্রহ থাকবে যে নতুন ভোটার সংগ্রহ করা। পঞ্চাশ জনের তালিকা নিয়ে সন্ধ্যাবেলায় বসে গেল চারটা পর্যন্ত স্কুল থেকে এসে, এর মধ্যে ভুল ভ্রান্তি রেখে দিল তড়িঘড়ি করতে গিয়ে। নো, এটা করা যাবে না। এইটাই হচ্ছে আপনাদের আমি বলবো যে মেইন চ্যালেঞ্জ হবে এবার, যে সবাইকে বুঝিয়ে বলা, সঠিকভাবে কাজটি করা, যতটুক সময় নিয়ে করার কথা ততটুক সময় নিয়ে করা, টাকার হিসাব না করা, প্রতিটি জিনিসকে খুঁটিনাটিভাবে দেখা, নতুন ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ভুয়া ভোটার, সব সমান গুরুত্ব দিয়ে দেখা। আমি এই যে বিভিন্ন আমাদের যে মিডিয়ার ভাইরা যে বিভিন্ন ক্লিপ ওনাদের অনলাইনে দেন, আমি ওই ক্লিপটা না দেখে আমি নিচে কমেন্টগুলো কিছু কিছু পড়ি। সেই কমেন্ট থেকে আমাদের সাধারণ মানুষের কি কি প্রত্যাশা সেটা কিন্তু অনেক সময় বের হয়ে আসে। এটার একটা বড় অংশই আছে আমাদের এনআইডি সংক্রান্ত, আর ভোটার তালিকারই কিন্তু বাই প্রোডাক্ট হচ্ছে আমাদের এনআইডি। সো আমরা এনআইডি সেবা নিয়ে ইতিমধ্যে কাজ করছি, আমার দৃঢ় বিশ্বাস সেটা আরও ত্বরান্বিত হবে। আপনারাও পড়ে দেখবেন। আর মিনওয়াইল আমি সিদ্দিকী সহ যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে অনুরোধ করব, এক্সকিউজ মি, যত দ্রুত সম্ভব আমাদের চ্যাট বক্স টাইপ কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করা, যাতে করে আমরা সরাসরি সাধারণ মানুষের বক্তব্য শুনতে পারি, তাদের যে সমস্যাগুলো আছে এটা যেন রিয়েল লাইফ তারা আমাদেরকে পোস্ট করতে পারেন, এবং কারো পরিচয় আমরা কারো কাছে তুলে ধরবো না, খোলা মনে সবাই বলুক, তাহলে না আমরা আমাদের সমস্যাগুলো হ্যান্ডেল করতে পারবো। আর আমার লাস্ট পয়েন্টটা হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধন প্রক্রিয়া। আপনারা জানেন প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছি।
এই সংখ্যাটা যাতে বাড়ে, আমাদের মাঠ পর্যায়ে যে তদন্তটা আসে, তদন্ত কার্যক্রম, আমাকে গতকালকে বলা হয়েছে স্যার আমরা দুই থেকে তিন দিনের বেশি সময় নেই না সাধারণত তদন্ত কাজ সম্পন্ন করতে। এটা যদি হয় অসাধারণ, ভেরি গুড। এটাই যেন আমাদের ইয়ে থাকে এবং আমরা অগ্রাধিকার ভিত্তিতে যেন প্রবাসী যারা নিবন্ধন করছেন, প্রবাসী বাংলাদেশি, তাদের তদন্তের কাজটা যাতে সম্পন্ন করি, কারণ এটা আমাদের একটা অল টুগেদার ডিফারেন্ট ডাইমেনশন বা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটের আওতায় নিয়ে আসা। আমি আশা করি আমাদের এই প্রশিক্ষণ আজকে যেটা শুরু হলো, দশটা ব্যাচ হবে নাকি, এই সকল ব্যাচের প্রশিক্ষণ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। যদি আপনারা মনে করেন যে আমরা আরও কন্ট্রিবিউট করতে পারি in the training, will be obliged. ইনশাল্লাহ আপনাদের সবার সাফল্য কামনা করি।